আজ আমি বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে kfc chicken বানিয়ে দেখাবো, চিকেন ফ্রাই। এই যে সোয়াবিনটাকে আমি ভিজিয়ে বেটে নিয়েছি, আর এই একটা বড় সাইজের আলু সেদ্ধ করে বাটিটাতে রেখেছি, আর একটা কাঁচা আলু আমি এভাবে ছুলে আর এভাবে আলু ভাজা যেমন কাটি ঠিক তেমনইভাবে একটু মোটা মোটা লম্বা করে কেটে নিয়েছি, আলুর সাইজটা যেমন বড় থাকে। আর এখানে আমি 3 থেকে 4 চামচ ময়দা নিয়েছি, আর এটা কর্নফ্লেক্স নিয়েছি আমি, আর এই একটু জোয়ান নিয়েছি আর লঙ্কা কুচি। এবার এটা আমি আলু সেদ্ধ আর এই সোয়াবিন বাটাটা মেখে নিতে হবে। তার সঙ্গে আমি 1 চামচ মতো বেসন দিলাম আর একটু কস্তুরি মেথি দিলাম। দিয়ে আমি এবার নুন দিলাম আর একটু হলুদ গুঁড়ো দেবো। আর এই ময়দাটা তো একটু নুন দিয়ে দিলাম, এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম। দিয়ে এবার ভালোভাবে আর জোয়ানটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে আমি কিন্তু এখানে কোনো জল টল ব্যবহার করছি না, শুকনো শুকনো করে মেখে নিলাম। আর সয়াবিনটা বাটার সময় তো আমি জল দিইনি, ভেজানোর যা ইয়ে ছিল নিগড়ে আমি সয়াবিনটা বেটেছিলাম। এই যে একদমই শুকনো হয়েছে। এবার আমি ময়দাটা গোলাটা বানাবো। একটু জল দিলাম, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এই দেখুন এভাবে এই যে চামচটাতে যেমন একটু লাগা লাগা হয় এই অবস্থা রাখবেন। এই যে আমার চামচটাতে লেগে থাকছে, এই অবস্থা করলেই হবে। কড়াইটা গরম হতে দিয়েছি আমি। এবার আমি আলুগুলোতে চিকেনের শেপ দিয়ে দিচ্ছি আমি। একদম বাচ্চারা তো খুবই পছন্দ করবে, এভাবে বাচ্চাদের বানিয়ে দেবেন। বাজারে গিয়ে আর এই kfc chicken খাওয়ার প্রয়োজন নেই, আপনারা বাড়িতে যখন তখন এভাবে সয়াবিনটা যদি ভিজিয়ে রেখে করেন, বেটে রেখে দেন, তাহলে যখন তখনই এটা করা যাবে। আর বাড়িতে থাকা সব উপকরণ দিয়ে আমি এটা বানালাম। আপনারা চাইলে এখানে কিন্তু পেঁয়াজ কুচি, একটু রসুন বাটা এসবও দিতে পারেন, তাহলে ফ্লেভারটা আরও বেশি ভালো হবে। আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবেই করলাম। এই যে আমরা ময়দার গোলাটাতে আমি একটু ডোবালাম আর এই কর্নফ্লেক্সটা উপরে কোট করে দিচ্ছি। আমার কর্নফ্লেক্সটা আমি গুঁড়ো করিনি, আপনারা একটু গুঁড়ো করে নেবেন, তাহলে একটু সুবিধা হবে কোট করাতে। এবার আমি তেলটাতে গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো ভেজে নেব। এগুলো খাওয়ার পর বাচ্চারা বাজারে আর খেতেই চাইবে না। এভাবে আপনারা বানিয়ে দেবেন যে চিকেন ছাড়াই কীভাবে বাড়িতে দেখুন, আর খেতে খুবই টেস্টি হয় এটা।
আর দেখতে যদি সুন্দর হয় তাহলে বাচ্চারা তো খেতে চাইবেই। আমার ছেলের তো খুবই পছন্দ। এভাবে আমি, আর এটাতে একটু তেলটা বেশি লাগবে, এভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। একদম মুচমুচে হয়। দেখুন না, কালারটাও খুব সুন্দর আসছে উপরে কর্নফ্লেক্সটা দেওয়ার কারণে। এই যে আমি সবগুলো এবারে তুলে নিচ্ছি। এটা একটু ভাজা বাকি আছে আমার, একটু উল্টো পাল্টা আবার ভেজে নিচ্ছি। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে হয়েছে, আর একটা খটখট আওয়াজও উঠছে, একদম মুচমুচে। এভাবে বাচ্চাদের বানিয়ে দেবেন, বাচ্চারা খুব পছন্দ করবে এবং মজা করে খাবে। ছোট বড় সবাই পছন্দ করবে এভাবে যদি বানান বাড়িতে। খেতেও খুব সুন্দর হয়। একবার বানিয়ে দেখবেন কেমন হয় চিকেন ছাড়া KFC chiken fry.